ভাইরা, যদি কোনো মুসলমান এখানে থাকেন ক্ষমা করবেন আমাকে, বাপের মরে যাওয়ার পর বোনেদের সম্পত্তি দেননি, মেয়ের সম্পত্তি দেননি, ছোট ভাইয়ের সম্পত্তি দেননি, এতিমের সম্পত্তি দখল করেছেন, অথবা ক্ষমতায় এসে পার্টির লোক পুলিশ দাঁড় করিয়ে রেখে জোর করে জমি নিয়েছেন, আগামীতে ফিরিয়ে দেব ইনশাআল্লাহ। না নিয়ে নিলেও বলে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলেন। বিশেষ করে মসজিদ মাদ্রাসার সেক্রেটারি যারা, সাবধানে থাকবেন। মসজিদ মাদ্রাসা চালাতে গিয়ে একটা ছোট 1 টাকার কয়েন যেন আপনার পকেটে না আসে, মনে থাকবে ইনশাআল্লাহ। অনেক মসজিদ কমিটির লোক আছে হিসাব দেয় না, আছে না? ইমামের মাইনে বাকি। কেন ইমামের মাইনে বাকি? গরিব এলাকা, তো গরিব এলাকা মসজিদ পাকা করেছেন কেন? টাইলস বসিয়েছেন কেন? ছাদ দিয়েছেন কেন? এসি লাগিয়েছেন কেন? মসজিদে দামি দামি ফার্নিচার কেন? আর ইমামের বেতন বাকি কেন? কথা বুঝে আসছে না কি বললাম? মসজিদ মাদ্রাসার সেক্রেটারি, সভাপতি, ক্যাশিয়ার যারা ইনসাফপূর্ণ মানুষ, দিনদার, পরেশগার ব্যক্তি যেন থাকে। আমরা মানুষের সম্পত্তি এক টাকাও যেন জেনে বুঝে অপরের সম্পত্তি দখল না করি। কথা মনে থাকবে ইনশাআল্লাহ। যদি করি, কিয়ামতের দিন সেটা সমস্ত সব ডকুমেন্টস সিসি ক্যামেরায় আল্লাহ পাক তুলে দেবেন। কোথায় আছে? ফামাইয়া আমাল মিসকালা দাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা দাররাতিন শাররান ইয়ারা। সূরা জিলজালার শেষ দুটি আয়াতে আমার আল্লাহ বলছে, তুমি যদি ভালো কাজও করো, ভালো আমল করো, সেটা যদি সামান্য পরিমাণ হয়, যেটা খালি চোখে দেখা যায় না, চশমা লাগিয়ে দেখা যায় না, যেটা দেখার জন্য মাইক্রোস্কোপ লাগে, দূরবীন লাগে, জুম করতে হয়, অত সামান্য অনুপরিমাণ ভালো কাজ যদি করো, আমি আল্লাহ সবার সামনে তুলে ধরবো। আবার যদি সামান্য অনুপরিমাণ খারাপ কাজ করো, বাজে কাজ করো, আমি আল্লাহ তোমার সামনে সেদিন তুলে ধরবো। আল্লাহ জুলুম থেকে, অবিচার থেকে, পরের সম্পত্তি দখল করা থেকে আমাদের সবাইকে হেফাজত করুক। সকলে বলি আমিন, বলেন আমিন। প্রচুর মুসলমান আছে আমাদের সমাজে, নামাজও পড়ে, কোরআনও পড়ে, আবার বলে হুজুর আমি মুসলমান, কিন্তু ছেলের বিয়ে দেওয়ার সময় মেয়ের বাপের কাছ থেকে কি করে মালটা ঝাড়বো, কি করে মেয়ের বাপের কুরবানি দেব, সেই চিন্তা করার জন্য অনেক ফিকির করে। এরকম মুসলমান আছে না নাই?
বলছে আমি ভালো মানুষ, দাড়ি আছে, টুপি আছে, আমি চাইতে পারি? যা ঠিক করবে আমার বড় জামাই। এ কত বড় হারামখোর, নিজে খাবে না, নিজে বলবে না, নিজে হাত পাতবে না, কন্ট্রাকচুয়াল সিস্টেমটা বড় জামাইকে দিয়ে করবে। যা বলবে আমার বড় জামাই। আমার ছেলে ভালো, পয়সার অভাব নাই, তবে ঘরটা একটু সাজিয়ে দিলে ভালো হয়, একটা ওই বুলেট বাইক যেগুলো 3 লাখ টাকা ওই মাল একটা দিলে ভালো হয়, 2 লাখ টাকা ক্যাশ দিলে পরে আমি ফিরিয়ে দেবো, আমি আল্লাহওয়ালা মানুষ, আস্তাগফিরুল্লাহ, তাওবা তাওবা তাওবা, তাহাজ্জুদ পড়ি, ওসব আমি খাই না। কি ভাই আছে না নাই? মেয়ের বিয়ে দিতে গিয়ে মেয়ের বাপের জমি বিক্রি করতে হয়, ভিক্ষা করতে হয়, লোকের কাছে হাত পাততে হয়, আর তুমি ছেলের বাপ মেয়ের বাপের কাছে হাত পেতে সম্পত্তি নিয়ে জুলুম করে জবরদখল করে ঘর সাজিয়ে নিয়েছো, বাইক নিয়ে নিয়েছো, নগদ 3 লাখ টাকা নিয়েছো, 250 জন বরযাত্রী গিয়েছো, গিয়ে শেষে সব অনুষ্ঠান হয়েছে জুলুম করে হারামি খেয়ে নাজায়েজ কাজ করে, আর শেষে বলছি ইমাম সাহেব দোয়া করে দাও। কিসের দোয়া? হারাম করার জন্য আবার দোয়া কিসের ভাই? যে পরের সম্পত্তি দখল করে নেয়, মেয়ের বাপের জবাই করে বিয়ের সময় মেয়ের বাপকে কাঁদায়, মেয়ের বাপের পাগল করে দেয়, বলছে মেয়ের বাপ কই? বলছে ওই মাথায় গামছা দিয়ে বসে আছে, ছেঁড়া গেঞ্জি পরে, ওটা মেয়ের বাপ। বলে বিয়ের দিন মেয়ের বাপের এই অবস্থা কেন? বললে মাথায় ঠিক নাই। কি হয় না হয় না, মেয়ের বাপের মাথায় ঠিক নাই। কেন ঠিক নাই? তার সম্পত্তিগুলো, তার মালগুলি মেয়ে বিয়ে দিতে গিয়ে 10 লাখ টাকা পর্যন্ত খরচ হয়ে যায়। এই মুসলমান সমাজে আজকের এই সমস্ত কাজ চলছে। যুবকদের বলছি, যাদের বাড়িতে বেটা ছেলে আছে, নিয়ত করি সুন্নাহ অনুযায়ী বিয়ে করব। কি হলো? ও আচ্ছা আচ্ছা বাবা, যদি তোমাদের অসুবিধা হয় তোমরা চলে যাও, অসুবিধা নেই, যাও বাবা যাও। আল্লাহ তোমাদের সকলকে মোকাম্মল হাফেজ কোরআন আল্লাহ তৌফিক দান করুক সকল, আল্লাহুম্মা আমিন। সকলে আমিন বলেন। বাবাজিরা, আল্লাহ আল্লাহ ভাইরা, নিয়ত করি যাদের বাড়িতে ছেলে আছে, যারা ছেলের বাপ হয়েছি এখনো বিয়ে দিইনি বা এখনো বিয়ে করিনি, একটা টাকা, একটা সম্পত্তি, একটা অর্থ মেয়ের বাপের কাছ থেকে জবরদখল করে নেব না ইনশাআল্লাহ বলি। তবে আপনাদের পশ্চিম মেদিনীপুরের সব আল্লাহর ওলি তো, সব ফেরেশতা, এখানে ওরকম লেনদেন কিছু হয় না, হয়? হ্যাঁ, যারা ইমাম সাহেব আলেম আছেন, যদি শোনেন ছেলের বাপ কিংবা ছেলে জোর জবরদস্তি দখল করে ডিমান্ড করছে মেয়ের বাপের কাছ থেকে নিচ্ছে, ওই রকম হারামখোরের বাড়িতে বিয়ের মজলিসে যাওয়ার প্রয়োজন নাই। কথা মনে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করুক, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। চলুন, শোনাচ্ছিলাম ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করতে হবে, হাফ হাফ ইসলাম মানলে হবে না। আর কোরআনের কথা যদি হাফ মেনে নি, হাফ যদি অস্বীকার করি, না মানি, আল্লাহ বলছেন তোমার জন্য দুনিয়ায় রয়েছে লাঞ্ছনা। আফাতু উমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ ফামা জাযাউল মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজইউন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। প্রথম পারা 13 পৃষ্ঠা, 14 পৃষ্ঠা 6 নম্বর লাইনের 85 নম্বর আয়াত সূরা বাকারা। আল্লাহ পাক বলে দিলেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাআদ। কোরআনের কিছু কথার উপরে ঈমান আনবে আর কিছু কথার উপরে ঈমান আনবে না। তোমার যেটা ভালো লাগবে কোরআনের সেই কথাটা মেনে নেবে, যেটা তোমারও ভালো লাগবে না সেটা তুমি অস্বীকার করবে, সেটা তুমি মানবে না। আমি আল্লাহ শুনিয়ে দিচ্ছি, তাহলে শুনে রাখো, এই দুনিয়ার জিন্দেগিতে তুমি কোনো জায়গায় সম্মান পাবে না। যেখানে যাবে অমর্যাদা হবে, যেখানে যাবে মান সম্মান হারাবে, কখনো লাথি খাবে, কখনো ঝাঁটা খাবে, কখনো অপমান হবে। সম্মান তো তারাই পাবে যারা পরিপূর্ণ ইসলামের কথাগুলি মেনে নেবে। নারাই তাকবীর। পরিপূর্ণ ইসলাম মানব, পরিপূর্ণ ইসলাম মানব বলি ইনশাআল্লাহ। পরিপূর্ণ ইসলাম মানতে গেলে কোরআন বুঝতে হবে, কোরআন বুঝতে গেলে কোরআন পড়তে হবে, কোরআন পড়তে গেলে আলেমদের মজলিসে বসতে হবে। আলেমদের মজলিসে বসা ছাড়া, আলেমদের সোহবতে আসা ছাড়া মোবাইল ঘেটে দিন পালন করা, মোবাইলে বক্তব্য শোনা যায়, মোবাইলে ওয়াজ শোনা যায়, তেলাওয়াত শোনা যায়, বক্তার বক্তব্য শোনা যায়, কিন্তু মোবাইল থেকে ইলম অর্জন করা যায় না। কথা মনে থাকবে ইনশাআল্লাহ। আপনি মোবাইলে বাংলা কোরআন পড়ুন, বাংলা হাদিস পড়ুন, নবীর জীবনী পড়ুন, তারিখ পড়ুন, বিভিন্ন সাহাবাদের সিরাত পড়ুন, ইসলামের অনেক বড় বড় হাদিসগুলি আপনি পড়ুন, কিন্তু দিন পালন করার ক্ষেত্রে হাক্কানি ওলামা, একজন বিশেষ ব্যক্তির কাছ থেকে দিন ইসলামের শিক্ষাগুলো নেবেন। সকলে ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ বলেন। নবী বলেন, কুন আলিমা, হয় তুমি আলেম হও, আও মুতাআল্লিমা, আলেম না হতে পারো তুমি আলেমের ছাত্র হও, আলেমের ছাত্র না হতে পারো আও মুস্তামিআ, আলেমের কথা শোনো, সেটা যদি না হতে পারো আও মুহিব্বা, কমপক্ষে আলেমের মোহাব্বতটা তোমার দিলের মধ্যে রেখে দাও। ওয়ালা তাকুনিল খামিসা ফাতাহলিক, তুমি 5 নম্বর হইও না, আর 5 নম্বরে হলেই ধ্বংস হবে, কেউ বাঁচাতে তোমার আসবে না। চারটের মধ্যে একটা হব, কোন আলিমা, হয় তুমি আলেম হও, আলেম হব ইনশাআল্লাহ। বলেন, বললে হুজুর এখন তো আর আলেম হওয়ার সুযোগ নাই, আলেম না হতে পারো কমপক্ষে আও মুতাআল্লিমা, আলেমের ছাত্র হও। চুল পেকে গেছে, দাড়ি পেকে গেছে, তাতে কি হয়েছে? বৃদ্ধ বয়সে এসে মসজিদে বসো, আলেমের কাছে বসো, দিনের চর্চা করো, আলেমের ছাত্র হয়ে অন্তত কবরে যাও, কবরে নাজাত মিলবে। শেখার কোনো বয়স নাই, মার খাওয়ার কোনো বয়স নাই। কি বলছেন? শেখার কোনো বয়স নাই, মার খাওয়ার কোনো বয়স আছে নাকি? ওই যে কোনো মুহূর্তে পিঠের চামড়া উড়ে যেতে পারে। অনেক বয়স হয়ে গেছে, নিয়ত করি কোরআন শিখে, কোরআন বুঝে, কোরআন পড়ে কবরে যাব, বলে ইনশাআল্লাহ। দাওয়াত ও তাবলীগের মেহনত শত শত মানুষ করছে, আলেম ওলামারা ডাকছে, আয় বাবা কোরআন পড়ো, ইসলাম শেখো, দিন শেখো, আল্লাহ ধরো, রসুল ধরো, কোরআন ধরো। এ সব ছেড়ে দিয়ে বাবার ধরে বসে আস। কার ধরে বসে আছে? বাবা। মাজারে গিয়ে বসে আছে। 30 বছর পীর সাহেবের মুরিদ, সূরা ফাতিহা পড়তে পারো? বলছে না পারি না। দোয়া কুনুত জানো? জানি না। গোসলের ফরজ জানি না। তো মাজারে কি করতে গেছো? কি করতে গেছো? বলে আমি মুরিদ। কিসের মুরিদ? বললে আমার পীর সাহেবের 1 লক্ষ ভক্ত আছে, উনি বলেছেন আমার যাতে হাত দেবে যারা, আমার দরবারে আসবে যারা, আমার মাজারের কাছে বসবে যারা, আমার পাকড়িতে হাত দেবে যারা, সব জান্নাতি। বাঁকুড়ায় আছে, বাঁকুড়ায় আছে, পুরুলিয়ায় আছে। ফকিরি মতবাদ। কি মতবাদ বললাম? ফকিরি মতবাদ। নামাজ পড়ে না, কোরআন পড়ে না, ওযু নাই, গোসল নাই, গোঁফ এই সাইজের, দাড়ি গিট্টি বেঁধে দিয়েছে, মাথায় জট আর গায়ে এরকম মোটা চট। শুনছেন আপনারা? এটা ইসলাম? এটা কি ইসলাম? আপনাকে ইবাদত করতেই হবে। ইবাদত ছাড়া, নামাজ ছাড়া, কোরআন ছাড়া, পবিত্র অর্জন ছাড়া কেউ কোনোদিন পীর হতে পারে না। পীর চিনবেন কিভাবে? এখন তো সকলে বলছে আমরা পীর। কি বুঝলেন? ভণ্ড বলছে পীর, মূর্খ বলছে পীর, ওই মাথায় টুপি দিয়ে সে বলছে পীর, মুখে দাড়ি নাই সে বলছে পীর। খালি কাল সকালবেলা পত্রিকাটা পেপারটা খুলে দেখবেন, অমুক পীর সাহেব, অমুক পীর সাহেব অ্যাড দিচ্ছে, 3001 টাকা তাবিজ দিলে 3 ঘন্টায় বস। কি বলছি বুঝতে পারছেন না? দাম্পত্য কলহ, ব্যর্থ প্রেম, স্বামী স্ত্রীর মধ্যে কলহ, দোকানপাটের ব্যবসা, চাকরি সমস্যা, বশীকরণ, সবকিছু একদম 3 ঘন্টায় কাজ, 3001 টাকা। কিভাবে ধোকা দিচ্ছে বুঝতে পারছেন? তাহলে আর নামাজ লাগবে কেন? আলেম লাগবে কেন? মসজিদে যেতে হবে কেন? নামাজ পড়তে হবে কেন? সব যদি পীর সাহেব করে দেবে তাহলে ইসলামকে আল্লাহ কেন পাঠিয়েছেন? মনে রাখবেন, হাক্কানি পীর, হাক্কানি আলেমদের আমরা সম্মান করি, কিন্তু কোরআন পড়তে পারে না, ইসলাম জানে না, নামাজ নাই, চরিত্র নাই, দিন নাই, দাড়ি নাই, তাহাজ্জুদ নাই, নবীর সুন্নাত নাই, সুন্নাতি পাবন্দি নাই, সে পীর হয় কি করে? তার কাছে নারীরা যাচ্ছে। যে যত বড় পীর তার কাছে তত বেশি নারী মুরিদ। আবার মেয়েরা এই সমস্ত পীর দেখলে মেয়েদের খুব দুর্বলতা আছে, আলেমদের দুর্বলতা নাই। হাক্কানি আলেমদের কথা শুনতে চায় না, আল্লাহ ওয়ালাদের কথা শুনতে চায় না, ওলামায়ে দেওবন্দের কথা শুনলে গায়ের উপরে জ্বালা ধরে যায়, কোরআনের কথা বললে সহ্য হয় না, হাদিস থেকে কথা বললে সহ্য হয় না, দাওয়াত ও তাবলীগের মেহনত ভালো লাগে না। কিন্তু কোন ভণ্ড এসে বলে দিল যে ভাইয়েরা আমার, বোনেরা আমার, কোনো ভয় নাই, আমি তোমাদের সব কটা জান্নাতে নিয়ে চলে যাব। ওই কথা শুনে নামাজ ছেড়ে দিয়ে বসে আছে। বলুন তো, একজন সাহাবা ছিল যে সাহাবা নামাজ পড়তেন না? ছিল? একজন আলেম হাক্কানি আছেন যার নামাজ লাগবে না, কোরআন লাগবে না, নবীর সুন্নাত লাগবে না? মনে রাখবেন, পীর মানুষ তৈরি করে, পীর কোনোদিন ফেরেশতা এসে তার উপরে ওহী হয় না। আমরা পীর বলি বলেই সে পীর। কি বলছি কথা বুঝতে পারছেন না? তাই জীবনে যদি সফলতা পেতে চান, ধ্বংস যদি হতে না চান, চারটির মধ্যে পড়ুন। কুন আলিমা, হয় আলেম হও, আলেম না হতে পারো আও মুতাআল্লিমা, আলেমের ছাত্র হও, আলেমের ছাত্র না হতে পারো আও মুস্তামিয়া, অন্তত আলেমের কথা শোনো, আলেমের কথা শোনার সুযোগ সৌভাগ্য যদি না হয় আও মুহিব্বা, আলেমের ভালোবাসা দিলের মধ্যে রাখবো। বলুন ইনশাআল্লাহ। এই যে ছাত্রদের দস্তারবন্দি হলো, আপনারা এতক্ষণ কারি তাইয়্যেব সাহেবের কাছে 1000 টাকা, 5000, 10,000 টাকা দিয়ে গেলেন, এটা কিসের ভালোবেসে? দিনের ভালোবেসে, আলেমদের ভালোবেসে, কোরআনের ভালোবেসে, বিশ্ব নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবেসে। এই ভালোবাসা কিয়ামতের দিন বেকার হবে? জোরে বলেন না। আর যারা দুনিয়াতে লোভ দেখাচ্ছে, আমার হাতে হাত দিলে, আমার মাজারে এসে সেজদা করলে, আমার পীর সাহেবের কাছে এসে কিছু বললে, এটা ব্যর্থ হয় না, আমরাও জান্নাতি, তোমাদেরকে নিয়ে চলে যাব। বলুন তো ভাই, জান্নাতি আর জাহান্নামী পাঠানোর ক্ষমতা কারো আছে? জান্নাতের মালিককে আল্লাহ, জাহান্নামে ফেলে দেওয়ার মালিককে আল্লাহ। যারা মিথ্যা প্রলোভন দেখাচ্ছে, নামাজ লাগবে না, কোরআন লাগবে না, দিন লাগবে না, খালি পীরের সঙ্গে সম্পর্ক রাখলেই জান্নাত। আজকের কয়েকটা আয়াত আপনাদের সামনে পরিবেশন করছি।